আমাদের রাজীব লাভ দিব। রাসেল ভাইপারের জন্য বিখ্যাত
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আমরা বন্ধুরা মিলে আজকে চলে যাচ্ছি কিশোরগঞ্জ হাওর অঞ্চলে, নিকলি হাওরে যাব। সেখান থেকে চলে যাব মিঠামইন অষ্টগ্রাম ঘুরে দেখার জন্য। সো আমরা যাচ্ছি সাতজন বন্ধু, এখানে ছয়জন আছে আর এই হচ্ছে আমাদের গাড়ি, আরেকজনকে আমরা সামনে থেকে নেব। সো কিশোরগঞ্জ সম্পর্কে অনেক তথ্য দেওয়ার চেষ্টা করব, সেই সাথে আমরা কি কি করছি সব কিছু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সো ভিডিওটা কন্টিনিউ করবেন এবং সামনে গিয়ে সবার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব ইনশাল্লাহ। সো সবাই ভিডিওটা দেখতে থাকবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
তো আমরা এখন নাস্তার বিরতির জন্য এখানটাতে দাঁড়িয়েছি, আর গাড়িতে ওঠার শ্যুটটা হয়তো বা ভিডিওতে পেতেও পারেন, নাও পেতে পারেন। আর আমাদের সাথে যারা যারা যাচ্ছে সবাইকে একে একে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। তবে নাস্তা খাওয়ার পর, নাস্তা খাওয়া শেষ করার পরে আমরা ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়ে দাঁড়িয়েছি। এই জায়গাটার নামটা আসলে বলতে পারতেছি না, কি নাম জানি না। বন্ধু মামু তুমি জানো?
না বন্ধু, আমি তো বলতে পারতেছি না। ভালো লাগলো ওই যে সামনের বাংলোটা দেখে এই জন্য নামলাম।
ওকে, সামনে একটা বাংলো আছে, সেটাতে আমরা যাচ্ছি। আর যেতে যেতে আপনাদের সাথে পরিচয় করে দিই আজকে ট্যুরে আমরা কে কে যাচ্ছি। বরাবরের মতো আমাদের বন্ধু মামুন আব্দুল্লাহ, যে রাসেল ভাইপারের জন্য বিখ্যাত, সেও আজকে যাচ্ছে আমাদের সাথে ট্যুরে। সেই সাথে আছে রাজীব অয়ন এবং ভাতিজা, আরো একজন নতুন মানুষ যাকে আজকে আমার এই ব্লগে প্রথম দেখতেছেন, রাসেল। আর সেই চিরচেনা মুখ আমার বন্ধু শফিকুল ইসলাম। বন্ধু সবাইকে একটু হাই দিয়ে দাও।
আসসালামু আলাইকুম। হাই।
সো আজকে আমরা অনেক এনজয় করতেছি, যেহেতু গাড়ি নিয়ে আসছি, প্যারা নাই, চিল। নাস্তা করছি, নাস্তা করার পর এখন এই জায়গাটা ব্রেক দিলাম। আসলে ওইভাবে ছবি তোলা হয়নি, দু একটা ছবি তুলবো। এক নজরে জায়গাটা একটু দেখায় আপনাদের। এই হচ্ছে সেই জায়গাটা। আর ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না। ওইখানে একটা বাড়ি আছে খুব সুন্দর, ওইটাতে আমরা যাচ্ছি। এই তো। সো দেখতে থাকেন, নেক্সট আবার আপডেট দিব একবারে সরাসরি নিকলিতে পৌঁছে। ফাইনালি আমরা চলে আসছি নিকলি হাওরে। আর এই হচ্ছে বোটগুলা, এখান থেকে আমাদের বোট ভাড়া করতে হয়েছে। তো অনেক দামাদামি করেছি, তারা ছয় হাজার সাত হাজার টাকা দাম চেয়েছিল। লাস্ট মোমেন্টে আমরা রিজার্ভ নিয়েছি একটা বোট। এই হচ্ছে আমাদের বোটটা, এই হলুদ কালারটা, এটা আমরা রিজার্ভ নিয়েছি চার হাজার টাকায়। শুধুমাত্র আমরাই ঘুরবো, আমরা সাতজন ছিলাম। সো আপনারা দশজন বারো জন অনায়াসে এই ধরনের বোটে ঘুরতে পারবেন। এখানে আসার পরে দামাদামি করে তারপরে আপনারা বোটগুলা নির্ধারণ করে নিয়ে নেবেন।
এখন আমরা উঠে যাচ্ছি আমাদের বোটে। আসো সবাই, এই হচ্ছে বোট। ভাতিজা পানি আনতে গেছে, এই আস্তে আস্তে উঠে যাচ্ছে। সবাইকে দেখতে পাচ্ছেন। হোপফুলি আজকে জার্নিটা খুবই সুন্দর হবে এবং এনজয়েবল হবে ইনশাল্লাহ। আমরা এখন এখান থেকে চলে যাব হচ্ছে একটা গাছতলা আছে মাঝখানে, সেখানে মামুন আব্দুল্লাহ। আজকে রাসেল ভাইপার ধরতে হবে, আর সেটা কি কিছু করা হবে?
রাসেল রাসেল ভাইপার তো দোস্ত এখন পাই না,
পাওয়া যাবে, পাওয়া যাবে। হাওড়ের নতুন পানি এখানেই পাওয়া যেতে পারে সেই রাসেল ভাইপার।
আমরা মাছ খাইতে পারি ভালো ভালো।
এই যে আরেকজন মাসুম নাদান মাসুম। ওকে, অনেক এনজয় হবে এখানে। মানুষ হচ্ছে ভাই ছয় জন, আর চেয়ার হচ্ছে চারটা। আরো দুইটা চেয়ারের কথা বললাম, মানুষ সাতজন আর চেয়ার হচ্ছে চারটা।
মানুষ সাতজন।
আর হচ্ছে এই হচ্ছে সেই বিখ্যাত কুখ্যাত ড্রাইভার, বলতেছে চেয়ার আর নাই। সো যাই হোক, বোট জার্নিটা শুরু হোক, আবারও কথা বলতেছি, যেহেতু অনেক গরম, একটু পর আবার আসতেছি।
প্রচণ্ড গরমে এই বোট জার্নিটা খুবই আনন্দময় লাগছে, সেই সাথে চারপাশের দৃশ্য জাস্ট অসাধারণ। হাওরে এখন একটু পানি কম, পানি বাড়লে আরও মজা লাগবে।
ফাইনালি আমরা চলে আসলাম আমাদের এই জায়গাটাতে। আমরা হচ্ছে গোসল করব। আমরা এখানে গোসল করার পর তারপরে চলে যাব মিঠামইনে। ফাইনালি আমরা চলে আসছি এই জায়গাটাতে, হচ্ছে আমরা গোসল করব। আর এখন ধীরে ধীরে সবাই নেমে যাবে, সবাই প্রস্তুত গোসলের জন্য। তো সর্বপ্রথম কে ঝাঁপ দিবে? আমাদের রাজীব ঝাঁপ দিয়েছে। তারপর let's go. এই যে এখানে আরেকটা সান্ডাখোর, সান্ডাখোর রাজীব, আমাদের রাসেল ভাইপারম্যান, রাসেল ভাইপারম্যান আমার বন্ধু Mamun Abdullah is coming, go. দোস্ত পানিটা কুটটালবো, কুটটালবো ভাই, পানিটা তুমি কুটটালবা, কুটটালবো কাকে?
তুলে নেব রাসেল ভাইপারকে।
সো এখানে এখন অনেক এনজয় হবে, আমরা সবাই গোসল করব। এই যে আরেকজন গাছে উঠতেছে লাফ দেওয়ার জন্য। লেটস লাফ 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 লাফ। ওকে,
গোসল শেষ করে সরাসরি চলে আসছি মিঠামইনের উদ্দেশ্যে। অলরেডি মিঠামইনের কাছাকাছি চলে আসছি। গোসলের শ্যুটগুলো নেওয়া হয়নি, কারণ হচ্ছে ওই সময় ফোনগুলা নিতে পারিনি। যাই হোক, এ হচ্ছে মিঠামইন ঘাটের দৃশ্য নৌকা থেকে, দেখতেই থাকুন।
ফাইনালি গোসল টোসল শেষ করে আমরা মিঠামইন চলে আসলাম। এই হচ্ছে মিঠামইন মিঠামইন ঘাটের দৃশ্য। এক নজরে মিঠামইনের ঘাটে আসার পরেই আপনারা এই চিত্রটাই দেখতে পাবেন। মিঠামইন পৌঁছানোর পর আমাদের এখানে লাঞ্চ করা দরকার ছিল, তো আমরা হচ্ছে ওই পিছনে সর্বতলা কাকার সাথে জিজ্ঞেস করলাম কোন হোটেলে খেলে ভালো হয়। এখানে একটা হচ্ছে দাদা নাতি রেস্তোরাঁ আর হচ্ছে ভাবির হোটেল। তো ওই ভাই বললো যে ভাবির হোটেলে হামাইন। তো আমরা এখন ভাবির ভাবির হোটেলে হামাইতাছি নাকি, ঠিক মতো তো বলতেও পারি না রে ভাই।
ভাবির হোটেলে তো ভাই প্রচুর পরিমাণে ভিড়। ভাবির হোটেলে ভাইয়েরা ভাবিরা মিলে সবাই পুরো পরিপূর্ণ করে রাখছে একবারে। দেখি সিট পাওয়া যায় কিনা। ফাইনালি আমরা খাওয়া দাওয়া শেষ করে একটা অটোতে করে আমরা চলে আসছি অষ্টগ্রাম জিরো পয়েন্টে। এই হচ্ছে Austagram zero point. Austagram zero point আসলে এই জাহাজটা দেখতে পাবেন, T eight two two three. আর আশেপাশের ভিউটা ঠিক এরকম। আসলে এই অল ওয়েদার রাস্তাটা দেখার সৌন্দর্য রাস্তাটাই। আর এই জায়গাটাতে পর্যটন স্পটের মতো কিছু হোটেল আছে, খাবার হোটেল, সেই সাথে
কে কে কে
কে কে কে
ভাই দশ টাকা।
ওয়েট দিতেছি। এই হচ্ছে অবস্থা। এখানে আমার বন্ধু মামুন শুট করতেছে, আরেক মামুন ছবি তুলতেছে, পিছনে সবাই কালা শ্বাস নেওয়ার জন্য ব্যস্ত। সো এই ছিল আমাদের ভ্রমণ। আমরা এখানে হাওরের মাছ দিয়ে হাঁসের মাংস দিয়ে ভাত খেয়েছি, তারপর চলে আসছিলাম এখানটাতে। এখানটাতে এখন মোটামুটি বিকেল টাইমে একটু মানুষের সমাগম হচ্ছে, পার্কের মতো আছে বাচ্চাদের খেলাধুলার জায়গা। এখানে আরো একটি রেস্টুরেন্ট আছে, the point restaurant. এই তো অষ্টগ্রামে দেখার মতো এই জিনিসগুলো আছে, সেই সাথে সেই রাস্তাটা। আর এখন সবাই অপেক্ষমান কিসের জন্য এখানে?
তাহলে বেশি খাবো আমরা।
তালের বিচি,
তালের বিচি।
তালের বিচি আর কি জাম খাওয়া হবে কোনো?
হ্যাঁ হ্যাঁ, জামা খাবো।
তালের বিচি খাবো আর জাম খাবো। আর যারা নেক্সট ডে অষ্টগ্রাম আসবেন বা নিকলি আসবেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা সবসময় সকালবেলা আসার চেষ্টা করবেন। কারণ হচ্ছে বিকেলবেলা আসলে খুব কম সময় পাবেন ঘোরার জন্য। এখানে যেটা হয় যে আপনি সকাল সকাল যদি বোট ভাড়া করতে পারেন, সেক্ষেত্রে আপনি একটু আগে আগে আসতে পারবেন। কারণ হচ্ছে আপনার ট্রলার বা অটো যেটাই আপনি ভাড়া নেন, তারা কেউ হচ্ছে আপনাকে বিকেল পাঁচটার পর সময় দিতে চাইবে না। সো সবাই চেষ্টা করবেন একটু সকাল সকাল আসার জন্য, এবং অবশ্যই বোট নেওয়ার ক্ষেত্রে এবং অটো নেওয়ার ক্ষেত্রে দামাদামি করে নেবেন। আমরা রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের বাসা থেকে অষ্টগ্রাম জিরো পয়েন্ট পর্যন্ত আমরা আসছি অটোতে করে সাতজন, আটশো টাকা আমরা রিজার্ভ নিয়ে নিয়েছিলাম। যেটা হচ্ছে আপনারা যখন তারা আলাদা সিঙ্গেল সিঙ্গেল আসে তখন ভাড়া একটু বেড়ে যায়। সো ট্রলারের ক্ষেত্রেও সেম জিনিসটা, মানুষ বেশি হলে কম হলে আপনারা দামাদামি করে নিতে পারেন। আর খাবারের ক্ষেত্রে যেটা বলবো, যে হোটেলেই খান হাওরের মাছ খাওয়ার চেষ্টা করবেন এবং দামাদামি করে খাবেন, ইনশাল্লাহ ঠকবেন না। সো অষ্টগ্রামের এই ছিল আপডেট। যেতে যেতে হয়তো আরও কিছু কথা আপনাদের সাথে বলবো, আশা করি ব্লগটা খুব এনজয় করতেছেন।
ঘোরাঘুরি শেষ করে এখন আমরা অটোতে করে আবার ব্যাক করতেছি। রোদ্রে সবার অবস্থা খুবই খারাপ। দেখেন সবার চেহারা কি পরিমাণ লাল হয়ে গিয়েছে গরমে। যাই হোক, এত গরমের মাঝেও খুব এনজয় করেছি ট্যুরটা। এখন আমাদের বাড়িতে ফেরার পালা, সরাসরি চলে যাব আমরা হচ্ছে মিঠামইন ঘাটে। আর যেতে যেতে আপনাদেরকে দেখাচ্ছি হাওরের দৃশ্য। দেখেন বর্ষায় কি পরিমাণে পানিতে ভরপুর, আর বাড়িঘরগুলো সবই প্রায় হাওরের মাঝখানে হয়ে গেছে। আর আরেক পাশে বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু পানি আর পানি, কি এক অসাধারণ দৃশ্য।
ফেরার পথে এই জায়গাটাতে দাঁড়ালাম, এখানে সবাই ফটোশুট করতেছে।
এখানে অনেক মানুষ, তারাও ফটোশুট করতেছে, আমরাও ফটোশুট করলাম।
সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে হাওরের বুকে হাউস বোটের উপরে বসে বসে ভাসতে ভাসতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করি আজকের এই ভিডিওটি খুব ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভ্রমণের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।